আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রেডিমেড লডের ওয়ান পিস, আরামদায়ক টেকসই কাপড়, কালার গ্যারান্টি। শুধু পাইকারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন ঘরে বসে। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, মাত্র একশো টাকায় ওয়ান পিস। কাপড় হবে সুতি, লিলেন, জর্জেট, বাটিক, কাতান ও সিল্কের বিভিন্ন ধরনের কাপড় হবে, মাত্র একশো টাকায় ওয়ান পিস। বডি সাইজ বত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, মাত্র একশো টাকায় ওয়ান পিস। বিভিন্ন ধরনের কাপড় হবে, কালার গ্যারান্টি। অ্যাভেলেবেল মাল আমাদের স্টকে আছে, দেখতেই পাচ্ছেন। শুধু পাইকারি নিতে পারবেন। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অল্প টাকায় ভালো ব্যবসা করতে পারবেন। শুধু পাইকারির জন্য কল করুন। চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে। আমাদের imo WhatsApp number zero one seven three four three one three double nine five, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার আশুলিয়া। নিত্য নতুন ও আপডেট পোশাকের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন পোশাকের ভিডিও পৌঁছে যাবে আপনাদের হাতে। বেকার বসে না থেকে অল্প টাকায় ব্যবসা করুন, স্বাবলম্বী হন। যারা অল্প টাকায় ব্যবসা করতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, মাত্র একশো টাকায় ওয়ান পিস।